হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে অনেক সকালে উঠছি, মাত্র ফজরের আজান হলো আর এই যে দিনের আলোটা ফুটলো। এরকম সকালে আমার আসলে খুব কমই ওঠা হয়, তো সকালে উঠে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমার বিড়ালদেরকেও বারান্দায় ছেড়ে দিয়েছি যে একটু তোমরাও ওয়েদারটা ফিল করো, ওদেরকে একটু দেখায়। বেশি সময় থাকা যাবে না, ঠান্ডা ঠান্ডা কিন্তু বাইরে। আসো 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 আসো, ভিতরে আসো। না, আমি যেখানে যাবো ওরা সেখানে সে মানে যত যাই হোক না কেন। দেখেন কি সুন্দর কুয়াশা কুয়াশা, আমার না এরকম ওয়েদার ভীষণ ভালো লাগে। নামো নামো, থাকতে হবে না আর, চলো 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 চলো, আর না আর না আর না। সালসা কিন্তু পেটটা মোটা হচ্ছে দেখেন, এক মাস হয়েছে তো। হ্যাঁ, সালসা ভীষণই ভালো। রোজ রোজও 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 প্লিজ। তো চলো আমরা আবার একটু ঘুমাই, চলো। এই সালসা, আমি কি তোদের চাকরানি নাকি? হ্যাঁ দেখেন দেখেন কিভাবে আমাকে দিয়ে এগুলো পরিষ্কার করায় দেখেন। এই সালসা, হ্যাঁ এই চাকরানি পাইছো না আমাকে? দেখেন কি সুন্দর করে যে দেখে ওরা। দেখে আমি একটু শর্টটা ভালোভাবে নিয়ে যাই কিনা। সালসা, এই সালসা, আমার তো ভয় লাগছে ফোন নম্বর যায়। কি সুন্দরভাবে যে দেখে এখানে বসে বসে। আমি যখন বারান্দায় কাজ করি ওরা হচ্ছে এরকম থাকে, আমার যে কি ভালো লাগে। আর এই গুন্ডাটা সব সময় হচ্ছে একটা মাতব্বাড়ি। এইটা হচ্ছে নাম্বার 1 গুন্ডা। কি গুন্ডা, প্রচন্ড গুন্ডা এটা। এটা যে মানে একটু বিন্দু মাত্র এক জায়গায় থাকতে পারে না, আর শুধু জট পাকাবে সারা, মানে কি বলবো, গায়ে জট পাকায়। প্রতিদিন আমাকে জটগুলো কাটতে হয়। যে গলায় আজকে দেখেন কতগুলো জট পাকাইছে, রাত্রেবেলা এগুলো দিব কেটে। এখন আর কিছু বোঝে না। বোঝো বোঝো কিছু বোঝো। প্রচুর ঘোরাঘুরি করছি, আবার গদখালি গেছিলাম বাবুদেরকে বাসায় রেখে। মিস করছো বাচ্চা আমাকে? ও বাচ্চা।
মাশাআল্লাহ, আমি এত বিড়াল পালছি, গত 2-3 বছর ধরে আমি এত এত বিড়াল পালছি, এত বিড়ালের বাচ্চা হয়েছে। তো আসলে রোজের মতন আমি একটাও বিড়াল এখনও পাইনি যে আমাকে ধরে বসে আছে। দেখেন এই যে সন্ধ্যার পর তো একটু ঠান্ডা লাগে, আমি কম্বলের ভিতরে, আর এই যে আমাকে ধরে বসে আছে। তো ও আসলে আমাকে এত বেশি মানে কোম্পানি দেয়, এত বেশি টাইম দেয় আমাকে, যে আমার কখনো মানে যে একটা খারাপ লাগা কাজ করে না, একা একা থাকলে কখনো কাজ করে না। হ্যাঁ, আর এই যে দেখেন কি করে মানে ও আমার সাথে থাকবে, হচ্ছে বা মানে আমাকে একটা বাচ্চা থাকলে যেভাবে ব্যস্ত রাখে। এই যে আমি কথা বলতেছি, ভাবছে যে আমি কার না কার সাথে কথা বলতেছি।
ভিডিও করি, তোমাকে নিয়ে ভিডিও করছি, তো তোমাকে না দেখলে হবে বলো? তোমার জন্যই তো কথা বলছি, এত এত কথা বলছি তোমাকে নিয়ে। দেখেন কিভাবে ক্যামেরার দিকে তাকায় থাকে, তোমাকে নিয়ে তো কথা বলছি আমি। তুমি কত কিউট একটা বাচ্চা। সত্যি কথা, রোজ আছে বলে আমি অনেক ভালো থাকি, অনেক। আমার কোনো টেনশন কাজ করে না, আমার কোনো খারাপ লাগা কাজ করে না, শুধু এই রোজ বাবুটার জন্য। সালসা দূরে বসে কেন? আসো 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 আমার কাছে আসো। তো সালসা হচ্ছে সারাদিন না খাওয়া, ওর একটু গ্যাস হয়েছে, বমিও করছে আজকে। এখন পুরানো খাবার খাবে না, নতুন করে খাবার রান্না করছি। এই যে একেবারে ফ্রেশ ফ্রেশ খাবার রান্না করতেছি ওর জন্য। আর যে বাকি খাবারটা ছিল ওইটা হচ্ছে ফেলে দিছে, যেহেতু ওরা দুইজনে কেউই খেতে যাচ্ছে না। আসলে ভাবলাম যেহেতু বমি করে ফেলছে আর আমি খাওয়াবো না, নতুন করে খাবার রান্না করে তাই খাওয়াই। তো এই হচ্ছে আজকের ব্লগ ছিল বন্ধুরা। নতুন বাচ্চা কাচ্চা না আসলে সুন্দর সুন্দর ব্লগ করতে পারতেছি না, মজার মজার ব্লগ করতে পারতেছি না। হ্যাঁ, আমিও অধীর আগ্রহে অপেক্ষা করতেছি যে খিদা লাগছে, চলে আসছে রান্নাঘরে, ভাবতেছে যে এখন হয়তো খাবার দিব, দিব দিব, খুব তাড়াতাড়ি দিব, হয়ে গেছে। তুমি তো ক্যাট ফুড খাও পেট ভরে, আর হচ্ছে বমি করো। সালসা বাচ্চা, ও বাচ্চা। সবাই ভালো থাকবেন, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।